ময়দানে মাশর বিচারের দিন হবে, যেদিনটা মাথার ইখতিলাফাত উপরে আল্লাহ সূর্য নামিয়ে দেবে, যেদিন সূর্যের 12 গুণ তাপ বেড়ে যাবে, মানুষের মাথা খেনগুলো নাক দিয়ে গলে গলে পড়বে। ওই ময়দানে মাশরে মুসা নবীও থাকবে, ফেরাউনকেও দাঁড়াতে হবে। ওই ময়দানে মাশরে ইব্রাহিম নবীও থাকবে, নমরুদকেও দাঁড়াতে হবে। ওই ময়দানে মাশরে আবু জেহেলও থাকবে, উতবা সাইবা থাকবে, সিদ্দিক আকবর ফারুক আজম তিনারাও থাকবে। ওই ময়দানে মাশরে মনে রাখবে তোমাকে আমাকেও দাঁড়াতে হবে, আর আজকে ছোট বড় জালিম গুলোকেও দাঁড়াতে হবে। তুমি যদি ওই ময়দানে মাশরকে ভয় করো, যেদিনটা হবে কতদিন, আল্লাহর কোরআন জানাচ্ছে কানা মিকদারু 50 আলফা সানাদিন, 50,000 বছরের একটা দিন হবে, যেদিন মাথার এক বেগদা ইখতিলাফাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে। ওই দিনে জমিনটা পুড়ে পুড়ে লোহা যেমন লাল হয়ে যায় ওই রকম লাল হয়ে যাবে। ওই দিনকে যদি তুমি বিশ্বাস করো তাহলে মনে রেখে দিও, তুমি ডাইরেক্ট অন্যায় করো, ডাইরেক্ট চুরি করো, ডাইরেক্ট গরিবকে লোটো, ডাইরেক্ট গরিবকে হত্যা করো, ডাইরেক্ট মিথ্যা কেসে তুমি তোমার মুসলিম ভাইকে ফাঁসাও, বা তুমি নিজে ডাইরেক্ট না করে তুমি এমন জনকে সাপোর্ট করলে, সাথ দিলে যে ক্ষমতায় আসার পরে সে চুরি করছে, সে অন্যায় করছে, সে গরিবকে লুটছে, সে মুসলিম কওমের ছেলেগুলোকে দেখে দেখে ক্যাচার কেস দিয়ে জেলে ভরে দিচ্ছে, বা অন্য কোনো মানুষের উপরে জুলুম করছে, মনে রাখবে এর জন্য সে একা দোষী হবে না, তুমি তার শরীক হয়েছো, সহযোগী হয়েছো, আল্লাহ তোমাকেও তার সঙ্গে ওই ময়দানে মাশরে আযাব দেবে এবং তোমার ঠিকানা জাহান্নামে তার সাথে হবে। আর তুমি যদি অন্যায়ের বিরুদ্ধে থাকো, জালিমের বিরুদ্ধে থাকো, গরিবের পক্ষে থাকো, অসহায়ের পক্ষে থাকো, আল্লাহ নবী জানিয়ে দিল কিয়ামতের দিনে সে আমি নবী আমার শাফাআত নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে বলুন সুবহান। যার উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, আল্লাহ নবী যখন মক্কা জমিনে ন্যায়ের কথা বলে, সত্য কথা বলে, ইনসাফের কথা বলে, এক আল্লাহ মালিকের কথা বলে, আজ থেকে 1500 বছর আগে আমার রাসূলুল্লাহ এসেছিল। মনে রাখবেন, ইসলাম কিন্তু 1500 বছরের নয়। ইসলামের প্রথম মন্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মালিক এক আল্লাহ ছাড়া। ইসলাম এসেছে তো তবে থেকে যখন পৃথিবীতে প্রথম মানুষ এসেছিল, যিনার নাম হলো আব্বাজান আদম সফিউল্লাহ।
যিনি প্রত্যেকের বাপ, মুসলিম হোক অমুসলিম হোক, সবার শুরু একজন পুরুষ আর একটা নারী থেকে শুরু। শুধুমাত্র পৃথিবীতে তাহলে লড়াই হচ্ছে কাতে কাতে, সব ভাই বোন ভাই ভাই লড়াই হচ্ছে, ভাই ভাই লড়াই। আমরা সবাই কিন্তু এক বাপ মার ছেলে, সে মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, খ্রিস্টান হোক, মতুয়া হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, যে কোনো সিভিল কার অফিস, আরো কত ধর্ম আছে ভাই, যার যার প্রিয় তার তার কাছে। কিন্তু সমস্ত মানুষের শুরু কার থেকে? একজন পুরুষ একজন নারী। সৃষ্টিকর্তা প্রথমে একটা পুরুষ বানালেন, নাম রাখলেন আদম। তা নারী বাঁ পাশের পাঁজরের হাড় থেকে একটা নারী বানালেন, যার নাম হলো হাওয়া। যারা হলো আমাদের আব্বা ও আম্মা। আব্বাকে পাঠিয়েছে ভারতবর্ষে আর আম্মাকে পাঠিয়েছে আরবে। অতএব বাপের দেশ হলো ভারত, মায়ের দেশ হলো আরব। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? তো সেই থেকে শুরু। তিনিও কিন্তু এক মালিকের উপাসনা করেছে। কজনের? একজনের। অতএব ইসলাম সেই দিন থেকে। ইসলাম শব্দের মানে হলো শান্তি। সালাম থেকে এসেছে ইসলাম, এর মানে হলো শান্তি। ইসলাম এক আল্লাহকে উপাসনা করার নাম। ইসলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি মেসেঞ্জার মুহাম্মদ রসুলকে মেনে নিতে হবে। বাকি যত নবী রসুল এসেছিল সেই পিরিয়ডের সময় তিনারা হক ছিলেন, এটাকেও বিশ্বাস রাখতে হবে। বুঝতে পারছেন তো? যত আসমানি কিতাব এসছে সব কিতাবকে মেনে নিবার নাম ইসলাম। ইসলাম কাকে বলে? সভ্যতার নাম, ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, গরিবকে খানা খাওয়াবার নাম, গরিবের পরনার কাপড় দিবার নাম, বস্ত্রহীনকে বস্ত্র, অন্নহীনকে অন্ন, বাসস্থানহীনকে বাসস্থান দিবার নাম। ইসলাম ভালোবাসার নাম, ইসলাম প্রেমের নাম, ইসলাম সাম্যের নাম, ইসলাম এতিমকে ভালোবাসার নাম, ইসলাম মা বাপকে সম্মান দিবার নাম, ইসলাম স্ত্রীর মর্যাদা দিবার নাম, ইসলাম নারীকে অধিকার দিবার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যার জুলুমকে মিটাবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যারা জুলুম করে তারা ইসলামকে ভয় করবে না করবে না? এক কথা বলে কেন? জুলুমকে মিটাবার নাম কি? ইসলাম। যে গরিবকে যারা লোটে তাদের বিরুদ্ধে লড়াই করার নাম কি? জোরে বলুন, জোরে জোরে বলুন, ইসলাম। তাহলে যারা গরিবকে লোটে তারা ইসলামকে ভয় করবে না করবে না?
এটা বোঝার চেষ্টা করুন। এজন্য ইসলামের উপরে এত রাগ। কিন্তু তাদের হাতে অর্থ আছে, পাওয়ার আছে, মিডিয়া আছে, তারা সব সময় অর্থ দিয়ে মিডিয়া দিয়ে সমাজকে ইসলাম নিয়ে মিসগাইড ছড়াচ্ছে, ভুল মেসেজ ছড়াচ্ছে। কথা বুঝে আসছে? তারাই একদল লোককে পয়সা দিয়ে দাড়ি টুপি রেখিয়ে মুসলমান নাম কোটে এফিডেভিট করিয়ে তাদের দ্বারা সন্ত্রাসী করাবে আর মিডিয়ায় দেখাবে মুসলমান ইসলাম মানে এই, ইসলাম মানে এই। অথচ আমি আপনাদেরকে আজকে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, পৃথিবী থেকে সন্ত্রাসকে মিটাবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় বড় সন্ত্রাস ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এদেরকে মিটিয়ে দিয়েছে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা, নজওয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, তাই পৃথিবীর জমিনে যারা ইসলামকে ভয় করে, ইসলামকে যারা মিটাতে চায়, কেন চায়? আবু জেহেল যে জন্য চেয়েছিল, আবু জেহেল আমার রাসূলুল্লাহ বিরোধী করেছিল। কেন বিরোধী করেছিল? আবু জেহেল সমাজের মানুষকে লুটতো, আল্লাহ নবী তার বিরোধী করেছিল। আবু জেহেল মানুষকে দাস দাসী বানিয়ে দিয়েছিল। আল্লাহ নবী বলেছিল, মানুষ কখনো কারো দাস দাসী হবে না, মানুষ একমাত্র দাসত্ব করবে সেই সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের দাসত্ব করবে। আবু জেহেল দুনিয়া জমিনের মানুষকে এইভাবে কোমরে দড়ি বেড়ি দিয়ে বাজারে নিলামে তৈরি তুত্ত বিক্রি করত। আল্লাহ নবী এই বিক্রি প্রথাকে বন্ধ করে দিয়েছে। সেই সময় বাচ্চা বাচ্চা কন্যাগুলোকে জিন্দ পুঁতে দেওয়া হতো। আল্লাহ নবী জানিয়ে দিল, না, পুরুষ যিনি দেয় কন্যা সন্তান তিনি দেয়, অতএব এই কন্যাদেরকে পুঁতে যারা দিচ্ছে এরা জালিম, এই পুঁতাটা বন্ধ করতে হবে। এক কথায় আল্লাহ নবী সন্ত্রাস জালিম আবু জেহেল, উতবা, সাইবাদের বিরুদ্ধে লড়েছিল, এই জন্যে তারা আমার রাসূলুল্লাহর বিরোধী করেছিল। আজকে দিনও যারা ইসলামের বিরোধী করবে, মনে রাখবেন তারা আজকে দিনের আবু জেহেল, উতবা, সাইবাদের উত্তরসূরি। কিন্তু দুঃখ এটাই লাগে, যুগে যুগে ইসলামের বিরোধী যারা করেছে আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে মিটাবার জন্য সেই ইসলামের দুশ্মনেরা একদল মানুষকে অর্থ দিয়ে, পদ দিয়ে, সম্মান দিয়ে, নানা রকম ভাবে তাদেরকে খরিদ করে তাদের দ্বারা লাখো কোটি টাকা খরচ করে তোমার আমার ইমানকে লুটতে লেগেছে। কেননা ইমান যদি না থাকে তুমি আমি কামিয়াবি হব না। যুগে যুগে তুমি আমি কামিয়াবি হয়েছি ইমানের জোরে। বদরের ময়দানে 313 জন তুমি আমি ছিলাম, তোমার আমার অর্থ শরীরা ছিল, আর জালিমদের দিকে ছিল 1000-এর ওপরে। জালিমদের হাতে অস্ত্র ছিল, সুসজ্জিত যোদ্ধা ছিল, ঘোড়া ছিল, উট ছিল, তীর ছিল, বল্লম ছিল। আর এমন করে তোমার আমার উত্তরসূরিরা যিনারা, তোমার আমার পূর্বপুরুষ যিনারা ছিল, তিনাদের সংখ্যা মাত্র 313 জন ছিল। তাদের হাতে খাজুরের ডাল ছিল, অস্ত্র ছিল না। কিন্তু 313 জন খাজুরের ডাল বাহিনীর কাছে সুসজ্জিত যোদ্ধা 1000-এর ওপরে পরাজিত হতে বাধ্য হয়েছিল। আরো জোরে বলুন সুবহান। তারা চিন্তা করছে কি করে হয় এটা, আমাদের হাতে অস্ত্র আছে, যুদ্ধের লোহার ড্রেস আছে, ঘোড়া আছে, হাতি আছে, তার উপরে সওয়ার হয়ে আমরা যুদ্ধ সৈনিক আমরা, আর সাধারণ খেটে খাটা মানুষ, সাধারণ মানুষ, ইয়াসরিবের মানুষ তো খুবই পিছিয়ে পড়া মানুষ ছিল, সাধারণ গরিব মানুষ ছিল, তার মাত্র 313 জন খাজুরের ডাল নিয়ে আমাদেরকে হারিয়ে দিল কি করে? শুনছেন? তারাও রিসার্চ করে দেখেছে ওই একটাই পাওয়ার, ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইমান কে লুটার জন্য, আমাদের অন্তর থেকে বার করে দিবার জন্য বিশ্ব জুড়ে ষড়যন্ত্র চলছে। অতএব ইমানকে বাঁচান। এই হিন্দুস্তানের জমিনেতে আমার গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি একা যত অন্যায় অত্যাচারী জালিমরা ছিল তাদের বিরুদ্ধে হুজুর আমার একা লড়াই করেছে। এমনকি জাদুকর নিয়ে এসে গরিবে নওয়াজকে আগুনের জাদু পর্যন্ত করতে চেয়েছে, গরিবে নওয়াজকে তাও দমন করতে পারেনি। যখন জাদুকর উড়ে উড়ে চলে যেতে লেগেছে, গরিবে নওয়াজ নিজের জুতা খরমকে বলতে লেগেছে, যা পাঠিয়ে নেমে যায়। খরম উঠে গিয়ে মাথায় বাড়ি দিতে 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 ওই জাদুকরকে নামিয়ে নিয়ে এসেছে। গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে ওই জাদুকর ইমানের কলেমা পড়ে নিয়েছে। তরুণেরা, বাপেরা, এই ভারতের জমিনে যত অত্যাচারী ছিল, যারা গরিবদেরকে জুলুম করত, গরিবদের গলাতে খন্ডা ঝুলিয়ে রাখতো, গরিবদের মুখ দেখলে অশুভ হবে মনে করত, নিচু জাত ছোট জাতের বিভাজন করে দিয়েছিল, মানুষের উপরে জুলুম অত্যাচারে স্টিম রোলার চালাতো। আমার গরিবে নওয়াজ এই ভারতের জমিনে এসে মানুষকে ভালোবাসা দিল, তাদেরকে বোঝাতে লাগলো, না বাবা, মানুষ সবাই সমান, সবার সৃষ্টি মানে একজন আল্লাহ। এ ছোট জাত ও নিচু জাত এরম করো না, কারো গলায় ঝুলিয়ে দে, কাউকে অপমান করো না। আমার গরিবে নওয়াজ যখন নাই সত্য কথা বলতে লাগলো, যারা মানুষকে লুটতে লেগেছিল, মানুষের ওপরে নিজেদের প্রভুত্বকে চাপিয়ে দিয়েছিল, নিজেদের ঘরে মানুষের খোদা বানিয়ে দিয়েছিল, তারা আমার গরিবে নওয়াজের বিরোধী করতে লাগলো। আমার গরিবে নওয়াজকে নানান দিক দিয়ে মারতে চেয়েছিল, এমনকি গরিবে নওয়াজের জন্য এমন করে তিনাকে মেরে দিবার জন্য পানি বন্ধ করে দিতে লেগেছিল। আমার গরিবে নওয়াজ খাদেমকে বলেছিল, যাও আনাসাগর থেকে এক লোটা পানি তুলে নিয়ে আসো, আর পানিকে বলো মঈনুদ্দিন ডেকেছে। এ যুবকেরা শুনে রেখে দাও, সমস্ত আনাসাগরের পানি শুধু নয়, গাছের ডাবের পানি, মায়ের স্তনের দুধ, সব ওই লোটার মধ্যে আল্লাহ ক্ষমতা রয়েছে প্রবেশ করিয়ে দিয়েছে। বাচ্চাদের কান্নার রোল পড়ে গেছে, সব জায়গায় পানি পাওয়া যাচ্ছে না। জালিমরা বুঝতে পেরে গেছে এটাই মঈনুদ্দিনের হুকুম হয়েছে, যাকে আমরা তাড়াতে চেয়েছি, মারতে চেয়েছি, তারাই আবার গরিবে নওয়াজের কাছে এসে ক্ষমা চেয়েছে। কিসের জোরে এগুলো হচ্ছে? জোরে বলো। হ্যাঁ, ইমানের জোরে। নামাজি এখনো আছে, নেই কে বলেছে? রোজাদার এখনো আছে, হাজি এখনো আছে, নেই কে বলেছে? হজ করে না, নামাজ পড়ে না? তাহলে মসজিদ একটা ছিল, তিনটে চারটে হচ্ছে কি করে? সব আছে, শুধু আমাদের ইমান দুর্বল হয়ে যাচ্ছে। বাবা, কথা বুঝে আসছে? ইমানের জোরে হচ্ছে। আহা, যুগে যুগে একদল মানবরূপী পশুরা চেষ্টা করেছে ইসলামকে ক্ষতি করার, আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। ইসলাম ছিল, আছে, কেন ইসলামের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দুঃখ যেটা, সেটা হলো এটা, একদল ছদ্মবেশী লোক আমাদের মধ্যে আছে, যারা গান হলে, বাজনা হলে, সিনেমা হলে, যাত্রা হলে তখন সেখানে 144 ধারা করতে যায় না। শুধু কোরআনের কথা হবে, দিনের আলোচনা হবে, আমাদেরই ঘরের ছেলে রে বাবা, সেখানে গিয়ে ফিতনা লাগাবে। আছে না নাই? আছে। এই সব গাদ্দার গুলোকে চিনুন। যদি না চেনেন, আপনার হাঁড়ির খবর সব গাদ্দাররা বলে দিচ্ছে। কথা বুঝতে পারছেন? গাদ্দার যদি ঘরের মধ্যে থাকে তাহলে আপনি কৌশল অবলম্বন করবেন কি করে? আপনার ঘরের খবর তো গাদ্দার সব বলে দেবে। এজন্যই নবী বলেছে, আমার বড় ভয় হয় আমার উম্মতের সবচেয়ে বেশি ক্ষতি একদল মুনাফিক মুসলমানরা করবে।
রসুল বোঝে না, বোঝে না? কথা কিছু মাথায় ঢুকছে? পিছনের ভাইদের ঢুকছে তো নাকি? শুনছেন তো? একটু বুঝুন। তাই বারবার এসে বুঝাচ্ছি। আর এই তোমাদেরকে যত বুঝায়, আর এই গাদ্দার গুলো রাত্রিরে হোক বা স্পেশাল করে হোক দুনিয়ার ওই প্রভুদের কাছে যায়, যে মিটিং করে যে সবই ঠিক আছে, আমরা সব রেডি করি, আর Abbas Siddiqui যে ঘেঁটে দেয়। শুনছেন না? এই রকম আমার মতো যত হকবাদী উলামা আছে তাদের বিষয়ে গাদ্দার রেদের দুনিয়ার প্রভুর কাছে গিয়ে বলে সব ঠিক আছে, আমরা সব ঠিক করে ফেলি, আর ওই মৌলানাটা এসে ঘেঁটে দেয়, সব গন্ডগোল করে দেয়। তখন এই দুনিয়ার প্রভুগুলো চিন্তা করে কি করে ওকে ফাঁসানো যায়। শুনছেন না? কিছু দোষ থাকবে না, আর থাকবে না, কিছুই থাকবে না, খালি খামাকায়, খালি খামাকায় দেখা যাবে তাকে হ্যারাসমেন্ট করবে, জুলুম করবে, অত্যাচার করবে। শুনছেন না? শোনেন না? আর তোমরা তখন কি করো? দাঁতের খিলাল দিয়ে গোশ বার করো। হাসছো, শুনছো? আগামী দিন যদি হক কথা লোক বলা বন্ধ করে দেয়, তো তুমি চিনতে পারবে কোনটা হক কোনটা না হক? হ্যাঁ, এখন থেকে যদি আমাদের মতো যদি লোকেরা সজাগ করা বন্ধ করে দেয়, তো যে যা পারে করুক, কি যাক, জলসাই করবো না, যা গেলে তো বলতে হবে হক কথা, যাব না। তোমাদের কি দশা হবে? ইমান বাঁচাতে পারবে? হ্যাঁ, আর ইমান না বাঁচালে কোথায় যাবে? জাহান্নামে। তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যারা কথা বলে, তারা যখন বিপদে পড়ে তোমরা দাঁতে খিলাল দিয়ে গোশবার করো কেন? হ্যাঁ, আমি কি বুঝাচ্ছি শুনছো? বোঝো, যদি সময় থাকে তোমরা হাক্কানি আলেম উলামাদের পিছনে দাঁড়াও, তাদের বডিগার্ড হও, তাদেরকে পাহারা দাও, তাদের হয়ে কথা বলো, তাদেরকে ঘিরে রাখো। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আর না হয় বড় কঠিন দিন আসছে, তোমার হয়ে গুণ গাওয়ার কেউ থাকবে না, তোমাকে সঠিক রাস্তা দেখাবার কেউ থাকবে না। আর যখন থাকবে না, যে ছেলের গার্জেন থাকে না ওই ছেলেটা খারাপ হয় কেন? তাকে কেউ রাস্তা দেখাবার থাকে না, তাই তখন তুমি আরো খারাপ হয়ে যাবে। দুনিয়ায় তুমি তো ধ্বংস হবেই হবে, আর পরকালে তোমার ঠিকানা জাহান্নাম হবে। এজন্য এগুলো বোঝেন। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, নবী আমার মোতা যুদ্ধের ময়দানে যাবে। এ যুবকেরা, তরুণেরা, সাহাবা হুজুর দিয়াকে আল্লাহ নবী বললেন, চলো বাবা খেয়ে আসো, ইসলামের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য। জালিমরা ইসলামের ওপরে আঘাত করতে আসছে, অত্যাচারীরা মদিনার ওপরে হামলা করতে আসছে। অর্থাৎ বদরের ময়দানে যখন রাসূলুল্লাহ যাবেন, কে আছো বাবা? নিজের প্রতিবেশী বাচ্চাদের জন্য, নিজের দেশের জন্য, নিজের অধিকারের জন্য, ন্যায় সত্যের জন্য বাবা জালিমদের আঘাতকে প্রতিরোধ করার জন্য যাবে। আগিয়ে চলো বাবা। একটা বাড়িতে বাপ বেটার মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। কি নিয়ে কথা কাটাকাটি হতে লেগেছে? বাপ ছেলেকে বলতে লেগেছে, বাবা ছেলে তুমি ঘরে থাকো, আমি তোমার আব্বা আল্লাহ নবীর সাথে বদরে যাব, হক না ইনসাফের জন্য আমি লড়াই করব। ছেলে বলতে লেগেছে, আব্বা জান আপনার বয়স হয়ে গেছে, আপনি ঘরে থাকেন, আমি ছেলে আল্লাহ নবীর সঙ্গে বদরের ময়দানে যাব, হক ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আমি লড়াই করব, এর বিনিময়ে আমি আল্লাহ পাকের জান্নাতটা পেয়ে যাব। আব্বা আপনি আমাকে যেতে দেন। ভেবে দেখুন তাদের মধ্যে শহীদ হবার তামান্না কত রয়েছে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আজকে তো রাস্তাঘাটে এদিক ওদিক মোড়ে মোড়ে হাজারো চোরের সামনেও শহীদ লেখা থাকে, থাকে না? থাকে না? সমাজের মানুষকে লুটেছে, চুরি করেছে, গুন্ডাগিরি করেছে, অত্যাচার করেছে, মানুষের অধিকার মেরে নিয়েছে, মরে গেছে, সে হয়ে গেছে শহীদ। শুনছেন? আমি ও শহীদের কথা বলছি না, আমি রাসূলুল্লাহর দ্বীনের পক্ষে যারা লড়াই করে শহীদ হয়, অর্থাৎ গরিবের পক্ষে যারা লড়াই করে, এতিমের পক্ষে যারা লড়াই করে, বিধবার পক্ষে যারা লড়াই করে, মানবতার পক্ষে যারা লড়াই করে, রাষ্ট্রকে নিরাপত্তা রাখার পক্ষে যারা লড়াই করে, এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এক হাতে অত্যাচারী জালিমদের বিরুদ্ধে যারা লড়াই করতে গিয়ে আল্লাহর রাহে কোরবান হয়ে যায়, তাদেরকে শহীদ বলা হয়। এই শহীদ যখন ইন্তেকাল করে, জমিনে রক্ত পড়ার পূর্বে আল্লাহ পাক তিনার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়। আমাদের মধ্যে ওই চেতনা নাই আর। কেন? আমাদের ঈমান বড় দুর্বল। আমরা মরবো 100%, মরবো না? মরবো না? কিন্তু এত মরবো জানি, কিন্তু বাঁচার শখ খুব, কি খুব বাঁচার শখ, কিন্তু বাঁচতে কেউ পারবে? কবে মরণ হবে?
যেদিন তোমার দিন ফিক্সড আছে সেই দিন, আগেও হবে না পরও হবে না। কিন্তু তুমি যদি গরিবের পাশে দাঁড়িয়ে, এতিমের পাশে দাঁড়িয়ে, অসহায়ের পাশে দাঁড়িয়ে, মাতৃভূমির জন্য লড়াই করে তুমি যদি কোরবান হতে পারো, আল্লাহর রাহে তুমি যদি জান দিতে পারো, মনে রাখবে তোমার এই মৃত্যুটা বড় কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ঈমান। এটা কি ঈমান? আমাদের ঈমানকে বরবাদ করে দেওয়া হচ্ছে। ঈমান, রসুলের মহব্বত, নবীর আদব হৃদয়ের মধ্যে থাকার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি মুহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিয়েছে, তার মধ্যে ঈমান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার মধ্যে এটা নাই, সে হতে পারে নামাজি, হতে পারে দাঁড়িয়েওয়ালা, হতে পারে রোজাদার, তার মধ্যে কিন্তু ঈমান নাই। আর সমাজে একদল লোক বেরিয়েছে, তারা দেখবেন আমাদের দিল থেকে নবীর আদবকে সরাতে চাইছে, নবীর মর্যাদাকে সরাতে চাইছে, নবীর শানকে সরাতে চাইছে, নবীর দিনের যে মর্যাদা, নবীর দিন যে কমপ্লিট একটা জীবন ব্যবস্থা, সবকিছু থেকে সরিয়ে দিয়ে গুটি কত হাতে গোনা নামাজ, দাড়ি, টুপি এগুলোকেই শুধু দিতে চাইছে। আরে আমার রসুলের দিন একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর দিন ন্যায়ের পক্ষে থাকার নাম, অন্যায় বিরোধী করার নাম। কেন আল্লাহ কোরআনে বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা ন্যায় কাজ করো, ন্যায়ের দিকে মানুষকে ডাকো, অন্যায় থেকে বিরত থাকো এবং অন্যায়কে মিটিয়ে দাও। শুনছেন না শোনেননি? এই কাজটা কি আল্লাহ আমায় দিয়েছেন আপনাদের সবাইকে? সবার। কিন্তু আল্লাহ দিয়া কাজ আমরা করছি, করছি কি? দুনিয়ার কোন জালিম যদি বলে এই গ্রামকে আমায় দাও, তার জন্য দু দশটা মারতে হয়, তুমি মেরে দিচ্ছ, তার বিনিময়ে তুমি সামান্য ভিক্ষা পাবে। আর যে মালিক তোমাকে সৃষ্টি করেছে, দুটো চোখ দিয়েছে, দুটো হাত, দুটো পা দিয়েছে, সেই মালিক বলছে গ্রামে শান্তি প্রতিষ্ঠিত করো, তুমি তার কথা কিন্তু শুনলে না, তুমি তার কথা শুনলে না। তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে না হবে না? আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।